মানুষ আও চাহে না আও, বয়ান যেখান করার এখান করিয়া যাইবা। ডুপ্লিকেট যারা এরা চাইব যে মানুষ কিভাবে বিড়ানি যায়, কিভাবে মানুষ পড়ানি যায়। তার কাজ হইল তরফ ততবিল ততবিল না, এর বাদে শেষ। আমার জওয়ান, আমার ভাইয়াই নকল দুনিয়া জমিন যেন যেটা করো না কেনে, এটা আপনারা জানিয়া লও, এই জমিনটা কি যাওয়ার কোনো সিরিয়াল নাই, কিন্তু যাওয়া যাওয়াই লাগবে। আওয়া সম্ভব হইতে পারে, অসম্ভব হইতে পারে, আইতেও পারো না আইতে পারো, কিন্তু যাওয়া বিলকুল পরিষ্কার সম্ভব, যাইতেই লাগবে। আওয়া আপনার আমার লাগিয়া সম্ভব আসলো অথবা না, কিন্তু জমিনও জমিন তাকিয়া আপনি আমি যাওয়া পুরা শিওর, যাইতেই লাগবে। এই জমিনও যারা এক আল্লাহর ইবাদত করব, এক আল্লাহর ভয় নিয়া ডর নিয়া উঠা বসা করব, এরা আল্লাহরে পাইব, এরা কবরের মধ্যে কামিয়াব হইব, মৌতর সময়ও কামিয়াব হইব, আখিরাতের মধ্যেও কামিয়াব হইব। যারা দুনিয়া জমিনের শয়তান লইয়া লাফালাফি করে, বদমাশি লইয়া লাফালাফি করে, জহালতি জিন্দগি লইয়া লাফালাফি করে, এরা কম সময়ের ভিতরে ধ্বংস হইব। সমআক আকস বমিরদ জওয়ান, চারম দুনিয়া রদ বেঈমান। সমআক আকস বমিরদ জওয়ান, চারম দুনিয়া রদ বেঈমান। তিন নম্বর বিপদ হইল যে তুমি জোয়ান কি বয়স মারা যাইবাই। চার নম্বর গজব হইল তুমি যদি মুসলমান ইমান নসিব হইত না। আরে মুসলমান আমার জওয়ান হল, আল্লাহরে ডরাও, যে আল্লাহর এত আসমান এবং জমিন আঠারো হাজার মখলুকের হায়াত এবং মউত এবং রিজিক, ইজ্জত এবং সম্মান, সেই আল্লাহর ইয়াদ করিয়া শ্বাস লও এবং পালাও। জিন্দগি যেটা গেছে সেটা তো ঘুরিয়া আর পাইতায় নাই। আজকে বৃহস্পতিবার যার, এই বৃহস্পতিবার শিল মারা ঘুরিয়া কিন্তু আর পাইতায় নাই। জমানা বৈক হল রাহতা नहीं, গুজশতা জমানে फिर आता नहीं, ज़माना बेहल रहता नहीं, गुज़श्ता ज़माना फिर आता नहीं। এখন চিন্তা করো মুসলমান, আপনার দশ বছর পাঁচ বছর যখন বয়স আসলো, বিশ বছর বয়স আসলো, এই বয়সটা কোন কাজের মধ্যে কাটাইলাম? ওই বয়সটা বার ঘুরাইয়া আনিয়া পরিপূর্ণ জিন্দগি বানাইতে যদি আমরা মাথা মারি, এই জিন্দগি চাইন ঘুরিয়া আর ভাইমুনি, এই জিন্দগি ঘুরিয়া আর আসবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, দশ মিনিট যদি জিন্দা থাকো, এই দশ মিনিট তুমি শ্বাস লইতে আল্লাহরে ডাকো, শ্বাস ফালাইতে আল্লাহরে ডাকো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি আপনি কোনো খাই খাবার খাবার লইয়া থাকেন, আল্লাহরে ডাকো। যদি এই সময় মৌত হয়ে যায়, তোমারে ধরা হইব, ইমানের সহিত আপনার মৌত হইছে, আল্লাহর জিম্মার মধ্যে আপনি আছেন। যদি আপনি বাস মিয়ানোর মধ্যে যান, তাহলে আপনি লাগো আল্লাহর জিকিরের মধ্যে, আপনার খামর কোনো ক্ষয়ক্ষতি হইত না, কারণ মৌত যেটার কোনো সিওরিটি নাই, কোনো পরিচয় নাই, যে অমুক রূপ ধরে মৌত হইব, অমুক সময় আইব, এটারও কোনো লাইন, কোনো খায় খবর নাই। এই মৌতর তৈয়ারি করতে সাহাবায়ে কেরাম হল বেশিরভাগ কোরআন শরীফ লইয়া ব্যস্ত আসলা। বেশিরভাগ সাহাবায়ে কেরাম হল টাইম পাইলে কোরআন শরীফ তিলাওয়াতের মধ্যে লাগে যাইতা। আল্লাহ রাব্বুল আলামিনের মাত নবীজি ফরমাইন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। যত নফল ইবাদত আছে সারা তাকি উত্তম হইল কোরআন শরীফ তিলাওয়াত করা। আমার উম্মত হলে যদি কোরআন শরীফ তিলাওয়াত করে, আর এই তিলাওয়াতের ময়দান, এই তিলাওয়াতের আমল যদি আমার উম্মত মারা যায়, কোন শোক সন্দেহ নাই, কামিয়াব। কলিমে কে চরখে ফলক তুর উস, হামা নূর হা পর তই নূর উস। কলিমে কে চরখে ফলক তুর উস হামা নূর হা পর নূর উস্ত। আল্লাহ রাব্বুল আলামিন যত নূর সৃষ্টি করেছেন সারা নূর হল তাকিয়া আল্লাহ পাকের কাছে উত্তম হইল আল্লাহর কালাম। হো সুবহানাল্লাহ। যে কালামের এক আয়াত এক হরফ সহি শুদ্ধভাবে যদি কেউ তিলাওয়াত করে, সিদরাতুল মুনতাহা থেকে লইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত, সিজ্জিন থেকে লইয়া মুনতাহা পর্যন্ত টার্গেট বনিয়া যায়। কলিমে কে সর কে ফলক তুর ওস হামা নূর হা পর নূর ওস। এই নূরের তো ফেসিলিটি, এই নূরের তো কুওয়াত। আমার মুসলমান, আমার জওয়ান হল, আজ এই নিয়ামতের কোনো কদর মুসলমান হলের কাছে নাই। প্রত্যেক পরিবার হইতো আসলে বলে আমি বাবা, আমি কোরআনে হাফিজ, আমার মেয়ে তাও কোরআনে হাফিজ, আমার ছেলেও কোরআনে হাফিজ, আমার ছেলের আপনার আমার হইনা বেটি যে বেটি, ওই বেটিও কোরআনে হাফিজ। আমার মুসলমান, আমার জওয়ান হল, যদি সম্পূর্ণ কোরআন শরীফ ইয়াদ করতে পারো না, কমসে কম এক পারা অথবা আধা পারা কমলে যতজন মানুষ আছেন অতজনে কোরআন শরীফ হিফজ করিয়া লইতা, যেমন সূরা ইয়াসিন শরীফ মুকম্মল ইয়াদ হয়ে যাইত, সূরা রহমান মুকম্মল ইয়াদ হয়ে যাইত, সূরা ওয়াকিয়া মুকম্মল ইয়াদ হয়ে যাইত, সূরা মুলক মুকম্মল ইয়াদ হয়ে যাইত। কোন সময় ওযু থাকে, কোন সময় থাকে না, ইলা হয় না নি। মুখস্থ আপনি রুটিন মুআফিক আপনারা তিলাওয়াত করে লইতে পারতা হোক। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজ পড়িয়া যদি সূরা ওয়াকিয়া মসজিদে তিলাওয়াত করে করে বাজারও যান, নবীজি ফরমাইতরা এশার আগে যদি মারা যান আপনার ঈমানের জিম্মা খুদ আল্লাহ। সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়া ইয়াদ করনে ওয়ালা আমরা মুসলমান খেরত তৈয়ার নাই। আমরা দুনিয়া জমিন যেটা লইয়া লাফালাফি করিয়া ইটা সফল কোনো ফায়দা নাই। ফায়দা যদি আমরা আল্লাহর কালাম শিকার মধ্যে মেহনত করি যথেষ্ট ফায়দা। দুনিয়া জমিন যদিও কষ্ট ভোগ করিয়ার, কিন্তু মরার পরে সমস্ত কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এমন এক জান্নাত আল্লাহ ঢুকাইবা, এমন এক জান্নাত পাইবাই যে জান্নাত ঢুকার পরে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবা, হে বান্দা, দুনিয়া জমিন আমারে পাইতে গিয়া কষ্ট তো কষ্ট কষ্ট তকলিফ করলায়, অজু পড়লায়, নমাজ পড়লায়, ঠান্ডা খাইলায়, জমাত গেলায়, সেই কষ্টের বিনিময় এই জন্য তোমার পাওয়া আপনার পিঠ হইছে নি না, এই জন্য পাওয়ার মধ্যে তুমি খুশি না বেজার? রিপ্লাই বন্দায় জবাব দিয়া কইবা, আল্লাহ, এই জন্য তোর বিনিময়ে আপনি আমারে যেগুলা জিনিস নিয়ামত দিলা, এটা কোনো উদাহরণ, কোনো তুলনা নাই, কোনো কষ্ট এটা কষ্ট হওয়া যায় না। যদি দুনিয়া জমিন শোনার হয়ে আমল করতে পারতাম, সারাটা রাত যদি সূরা ওয়াকিয়ার মধ্যে ব্যস্ত থাকতাম, তাহলে আমার লাগি আমার জিন্দগি করা খান্তা সার্থক হইল নে। সূরা মুলক যদি ইয়াদ থাকি যায়, এশার নামাজ পড়িয়া মসজিদ থেকে বাইর হইতে সময় তিলাওয়াত মনে মনে করিয়া যায়, ফজরের আগে যদি আপনি মারা যান, আল্লাহ রব্বুল আলামিনের জিম্মার মধ্যে মারা গেলা, কলিমার তালকিন আল্লাহর তরফ থেকে আপনার হইব, কবরের গুর হিসাব আপনার মাফ থাকব। সুবহানাল্লাহ। এইরকম ফিকির, এইরকম জজবা আমরা মুসলমান হলোর ঘরে বারে থাকা দরকার আসলো। তাহলে আজকে দিন সম্বন্ধে বিস্তারিত বয়ান করার কোনো প্রয়োজন থাকলো না। মানে প্রত্যেক মুসলমান কমসে কম চারিটা সূরার সূরা হাফিজ হিফজ করনেওয়ালা, ইয়াদ করনেওয়ালা হইতে আসলো। মুসলমান হলোর তখন দরদ রইল নে দিনের প্রতি, আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি। আজ মুসলমান আরে সূরা ইখলাস যদি হো বলি ওটা শোনাও, ওটা মুসলমান হিম্মত নাই মুখস্থ শোনাই। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি সূরা ইখলাস সহি শুদ্ধভাবে পায় পারে না, কুল কইতে যদি কুল কই দেয় তাহলে মানা হইব আপনার আল্লাহ খাইন, আর কুল মা ইয়া রাসূলুল্লাহ আপনি কইয়া দেন। সুবহানাল্লাহ। এখন কুল বড় না হইয়া হুরুকা কইল কুল হুয়াল্লাহু আহাদ, দিলে তো সচরাচর আসেন না, মানা কমপ্লিট বুঝি। কুল হুয়াল্লাহু আহাদ মানা আল্লাহ একজনে খায় পিয়ই, আর কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি হইয়া দেন যে আল্লাহ একজন হোক, সুবহানাল্লাহ। মানার মাঝে কত বেশ কম নানি। তাহলে আপনার আমার সহি শুদ্ধভাবে কোরআন শরীফ জানা দরকার আছে নি না না? আরে মুসলমান, একদিন টের পাইবাই, আশি বছর বয়স, ষাট বছর বয়স, পঁয়ষট্টি বছর বয়স কোন কাজের মধ্যে লাগাইলায়, আর লাগাইয়া আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হইয়া জাহান্নামী বনলায়। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত সম্বন্ধে একটার পর একটা প্রশ্ন করবা, সওয়াল করবা, সেটার জবাব না দেওয়া পর্যন্ত কদম লড়াইতে পারতায় না। আজ মুসলমান ইয়াদ করো যে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়া দিলা, এই নিয়ামত যদি আল্লাহ বন্ধ করে দেন, কোনো ডাক্তার নাই, কোনো কবিরাজ নাই এই নিয়ামত রে আপনার জারি করিয়া দিত। যাস আপনার জিবরা যদি আল্লাহ বন্ধ করে দেন, যে তোমার জিবরার মধ্যে যে স্বাদ যে জায়কা আছে, এটা যদি তুমি বুঝো না, তাহলে টের পাইবা যে আল্লাহর নিয়ামত কত বড়। শ শ মুসলমান না ফরমানি লাগি তৈয়ার। খালকে Waz আমি কইলাম, একটা ছেলের দাঁড়াও, সে দাঁড়াইল, দাঁড়ানি হয়ে সারায় দেখলা হ্যাপি চুল কাটা। আমি কইলাম, ও জওয়ান, এইরকম যে চুল কাটিলাই, তোমারে কোন মেসাবে হইয়া দিলা না কোন কোন মুফতি তোমারে হইয়া দিছেন বলে ওলা চুল কাটিও, যে চুল কাটিলাই তুমি আল্লাহর না ফরমান, তুমি নবীজির না ফরমান, তুমি সাহাবায়ে কেরাম না ফরমান, তুমি আউলিয়ায়ে কেরাম না ফরমান। আমেরিকা লন্ডনের পলিসি নিয়া, আমেরিকার লন্ডনের আপনার হুকুম এবং আমল তুমি করিয়া নিলাই, তোমার এমন এক পাড়ুয়া দেখা যার যে শয়তান না হইলে এই গ্রাম তোমার দ্বারা কাজ চলিয়া যাইব। নাউজুবিল্লাহ। হে জওয়ান, এটা পরিষ্কার হারাম, পরিষ্কার না যায়। মুসলমান হইয়া এরকম চুল কাটা, মুসলমানের চুল কাটা আপনার রুটিন আছে, ইমানের সহিত চুল কাটা লাগবো। আর ইমানের সহিত চুল কাটলে আল্লাহরও আপনার কাছে তুমি কবুল এবং ইমানদার, এবং সমাজের কাছে তোমার চুল কাটাটাই গ্রহণ হইব এবং সুন্দর বনি হইয়া যাইব। আমরা মুসলমান আছি তো, রাহবর যারা আছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। হুজুরে ফরমাই।
কিয়ামতের দিন প্রত্যেক প্রত্যেকের গার্জিয়ানকে প্রশ্ন করা হইব যে তোমার ছেলে এহুদি কাম করলো, নমাজ চালিল, আপনার ইসলামী সমাজ থেকে সরলো, তুমি তার উপরে কিতা হুকুম করছলায়, তুমি তার লাগিয়া কিতা আপনার হুকুম জারি করছলায়, তার খায় খবর তুমি কিতা লইছিলায়, সেটার জবাব তুমি দাও। আপনারা আগে দিয়ে আইন। আল্লাহুম্মা বাই হল মানামানি আফসাও আছে, আগে দিয়ে আইন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা আগে দিয়ে আইন, যত বেশি মানামানি সব হইব আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।